আসসালামু আলাইকুম। অনেকেই আমাকে জিজ্ঞেস করে যে আপনারা যে এরকম 30 দিন 40 দিন সিতে থাকেন, তখন আপনাদের খাবার দাবারের ব্যবস্থা কীভাবে করা হয়, মানে আপনারা প্রভিশন কোথায় পান? আমরা আজকে প্রভিশন রিসিভ করছি, প্রভিশন রিসিভ করি প্রায় এরকম লং টাইমের জন্য। বাট আমরা এখন যে রুটে আছি সেটা হচ্ছে প্রতি 15 দিন, মানে এক মাসের জন্য আমরা যাই। এখান থেকে অস্ট্রেলিয়া যাই, অস্ট্রেলিয়া থেকে আবার চায়না আসি। এই রুট আমাদের প্রায় এক মাস বা ম্যাক্সিমাম এক মাস 5-10 দিন যায়, এর বেশি যায় না। আপনাদেরকে দেখাবো আমরা প্রভিশন কোথায় সংরক্ষণ করি। চলেন আমি আপনাদেরকে দেখাই যে আমরা প্রভিশন কোথায় রাখি আর কিভাবে প্রভিশন সংরক্ষণ করে রাখি। এটা পুরোটাই হচ্ছে ড্রাই প্রভিশন স্টোর। এখানে সব ড্রাই আইটেম রাখা আছে। ড্রাই আইটেম বলতে এখানে আপনাদের এই সফট ড্রিঙ্কস, তেল, মশলা, এই আইটেমগুলোই আমরা সাধারণত ড্রাই প্রভিশন স্টোরে রাখা হয়। এটাই হচ্ছে আমাদের ড্রাই প্রভিশন স্টোর। এই ড্রাই প্রভিশন স্টোর ছাড়াও, এটা তো ড্রাই আইটেম, আমাদের আরও একটা আছে ফ্রিজ রুম। আমি আপনাদেরকে এখন যেটা দিচ্ছি রেফ্রিজারেটিং রুম। তবে এই ফ্রিজ রুমে ঢুকতে হলে আমাদেরকে জ্যাকেট গায়ে দিয়ে ঢুকতে হয়, কারণ ভিতরে প্রচুর ঠান্ডা। আমি জ্যাকেটটা পরে নিচ্ছি। এখানে আমাদের এখানে তিনটা রুম আছে। এটা হচ্ছে আপনার ভেজিটেবল রুম, এটা হচ্ছে মিট রুম, আর এটা হচ্ছে fish room. Fish, meat and vegetable সবগুলো আলাদা আলাদা। চলেন আমি আপনাদেরকে ভেজিটেবল রুমটা দেখাই। এটা হচ্ছে আমাদের ভেজিটেবল রুম। আমি আপনাদেরকে ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই। এগুলো সব ভেজিটেবল আমরা রিসেন্টলি লাস্ট পোর্ট থেকে রিসিভ করছি, সিঙ্গাপুর থেকে। আমি ফুললি দেখানোর চেষ্টা করতেছি। ভেজিটেবল রুমে সাধারণত সব ধরনের ভেজিটেবল, ফ্রুটস এগুলো রাখা হয়। এখন আমরা ঢুকবো মিট রুমে। মিট রুমে আপনি হয়তো দেখতে খুবই কষ্ট হবে, কারণ এখানে অলরেডি ফ্রিজিং, মানে আইস হয়ে আছে। আপনারা দেখেন এখানে, আমি আপনাদেরকে ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই। এটা হচ্ছে আমাদের মিট রুম। এখানে সাধারণত আপনার সব মিট আইটেম এখানে সব বক্স আপ করা আছে এবং সব হাইজিনিক উপায়ে আপনার তাক তাক করে এক একটা আইটেম এক এক জায়গায় রাখা হয়েছে। এখানে এই যে এটা দিয়ে আমাদের টেম্পারেচার মেনটেন করা হয়, ঠান্ডা বাতাস দিতে থাকে। আবার দেখেন লাইটটা অলরেডি আইস হয়ে আছে। আপনাদেরকে নিয়ে যাব ফিশ রুমে। এটা হচ্ছে আমাদের ফিশ রুম। চলেন দেখি ভিতর কি আছে। এটা হচ্ছে ফিশ রুম। ফিশ রুমের টেম্পারেচার অনেক কম। আমি আপনাদেরকে ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই যে এখানে সব ফিশ রাখা আছে। কুলারটা দিয়ে আপনার কুল রাখা হয়। ফিশ আইটেম এখানে রাখা আছে। ভিতরে প্রচন্ড ঠান্ডা। এই হচ্ছে আমাদের শিপের প্রভিশন স্টোর। আমরা এইসব জায়গায় আমরা প্রভিশনগুলোকে আপনার স্টোর করে রাখি।